আজকের দিনের নতুন প্লেয়াররা যারা নিজেদেরকে পুরো দাবি করে, তাদের কাছে কেউ জানতে চেয়েও যে ফ্রি ফায়ারে কখনো বৃষ্টি হতো কিনা, তারা কখনো পয়জন জোন দেখেছে কিনা। তাদের কাছে আরো জানতে চেয়েও যে বন্ধুদের নিয়ে কখনো ঘন্টার পর ঘন্টা জম্বি মোড খেলেছে কিনা, তারা কখনো ওল্ড প্লেয়ারদের মতো পিকে নামতে ভয় পেয়েছে কিনা, তারা কখনো সারা ম্যাপ দৌড়ে দৌড়ে গুলোয়াল কুড়িয়ে নিয়ে এসে নিজের পুরো টিমমেটের হাতে তুলে দিয়েছে কিনা। জানি আজকের দিনের পুরো দাবি করা নতুন প্লেয়াররা এই ইমোশনগুলো কখনো ফিল করতে পারবে না। আমি নতুন প্লেয়ারদের ছোট করছি না, কিন্তু তোমরা আসলে জানো না করোনার সময় পাড়ার গলিতে সবাই একসাথে বসে ফ্রি ফায়ার গেমটা খেলার মজাটা কি ছিল। তোমরা আসলে জানো না শুক্রবারের রাত 12টার সময় লিডার অফিসারদের মধ্যে কাস্টম কার্ড ক্লেম করা নিয়ে তাড়াহুড়ো করার মজাটা আসলে কি ছিল। বর্তমান সময়ে 12 ঘন্টার জন্য ফ্রি কাস্টম পাওয়া মানুষগুলো কখনোই বুঝতে পারবে না সারা সপ্তাহ ওয়েট করে একটা কাস্টম পাওয়ার মজাটা আসলে।